হাই বন্ধুরা, কেমন আছো সবাই? সো আশা করি সবাই খুব ভালো আছো। সো বন্ধুরা, তোমাদের জন্য একটি খুব সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, আমি কয়েকদিন মানে বেশ কিছুদিন হয়ে গেছে যে ফটোশপ বা ফটো এডিটিংয়ের কোনো ভিডিও ছাড়িনি। তো আজকের একটি খুব ইউনিক স্টাইলে আজকের একটি ফটো কী করে এডিটিং করতে হয়, একটি সুন্দর লুক দিতে হয়, সেটা আজকে তোমাদের দেখাবো। সো থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো যে কী থেকে আমি কি করেছি। তো এটা কীভাবে করতে হয় ফটোশপে খুব সহজ পদ্ধতিতে আজকে তোমাদের সেটা আমি দেখাবো। তো চলো দেখে নিই যে কী করে এই এডিটিংটা আমি করেছি।
তো বন্ধুরা, এই সমগ্র কাজটা আমি ফটোশপে করে দেখাবো। তো তাই ফটোশপটা প্রথমে ওপেন করে নেব। তো আমি ফটোশপটা প্রথমে ওপেন করে নিয়েছি। তারপরে আমি একটি ছবি ওপেন করব, যেইটা আমি কাজ করে দেখাবো। তো সেটা আমি ক্যামেরায় তুলেছি, মানে মোবাইলে যে ক্যামেরা না, সেই ক্যামেরাতে তুলেছি। আবার একটা ঘাস জঙ্গলের মধ্যে, মানে কোনো একটা ভালো পরিবেশ নেই, মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়ে সেটা ছবি তুলে নিয়েছি। তো এই ছবিটাকে আমি একটু ইউনিক স্টাইল দেবো, মানে খুব স্টাইলের একটি এডিটিং করবো। দেখো, আমি এইরকম একটা স্টাইলে যেটা আমি বার করেছি, এইরকম একটা ডিজাইনে তৈরি করব। দেখো, এই যে ঘাস জঙ্গলে ঘেরা ছবিটা, এইরকম একটা খুব সুন্দর লুক দেবো। তো এটা কিভাবে করছি সেটা প্রথমে দেখো। তো এটা আমি প্রথমে কেটে দিই, কেটে দিয়ে তারপরে আমি এটা দেখাবো। দেখো, প্রথমে এই ছবিটা তো কী করবে, সবার প্রথমে যে এই ছবিতে তোমরা এর ব্যাকগ্রাউন্ডটাকে প্রথমে উড়িয়ে দেবে। তো ব্যাকগ্রাউন্ড ওড়ানোর জন্য কী করবো, প্রথমে ছবিটাকে জুম করে নেব। জুম করে নিয়েছি। এরপরে টুলবার থেকে পেন টুলটি নেব। পেন টুলটি নিয়ে জাস্ট ছবির অংশটুকু সুন্দরভাবে আমরা কেটে তারপরে আমি যে বিন্দুতে শুরু করেছিলাম সে বিন্দুতে শেষ করবো।
করে নেব।
দিয়ে রাইট ক্লিক করে মেক সিলেকশনে ফেদার রেডিয়াস 1 রাখবে। 1 রেখে কন্ট্রোল জে করবে, একটা আলাদা লেয়ার হয়ে যাবে। আলাদা লেয়ার হয়ে গেলে এই যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা না, সেটা ডিলিট করে দিতে হবে। দেখো, আমি একটা আলাদা লেয়ার করেছি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, এই দেখো, এটা একটা আলাদা লেয়ার। এই দেখো, এই দেখো, আলাদা লেয়ার হয়ে গেছে। এবারে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে দেবো, তার জন্য কন্ট্রোল এ চাপবো, কন্ট্রোল এ চেপে ডিলিট বোতাম প্রেস করবো। ব্যাস, আমার ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। জাস্ট এটা একটা স্টেপ হয়ে গেল। এরপরে যে স্টেপটা হবে সেটা তোমাদের লক্ষ্য করতে হবে। তো এইবারে কি করছি দেখো, তোমরা আবার যাবে এখানে গিয়ে গুগলে যাবে। সবার প্রথমে গুগলে গিয়ে একটি ছবি, মানে রাত্রিবেলায় কোনো একটা সিনারির ছবি, তো এটা গুগলে সার্চ করলে এরকম পাওয়া যাবে ছবি। তো আমি একটা ডাউনলোড করে রেখেছি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো, সেই ছবিটা আমি কাজ করে দেখাবো। তো আমি এই ছবিটা একটা ডাউনলোড করে রেখেছি, এইটা। তো এইটা আমি এইখানে এডিটিং করে আমি দেখাবো। তো এইটা একটা পেজে সেট আপ করে নিতে হবে। তো আমি একটি 8-12 পেজ নিয়ে নিই। এই কন্ট্রোল এন চেপে একটি প্রথমে 8-12 পেজ নিলাম। তো 8-12, এইটাকে 12 করে দিলাম, দিয়ে ওকে করলাম, দিয়ে 8-12 পেজ। তো এইতে আমি এই সিনারিটাকে আমি সেটিং করব।
তো নাইটের যে পিকচারটা সে প্রথমে সেটাকে নিয়ে গেলাম, নিয়ে এটাকে প্রথমে বড় করে দিলাম, মানে পুরো পেজে সেট আপ করে দেবো আমি। এ দেখো মোটামুটি সেট আপ করে দিয়েছি। দিয়ে দেখো এই যে পুরো জিনিসটা এটা পুরো নাইটের মতো হয়ে গেছে। এরপরে কাজটা দেখো, আমি যে ছবিটা কেটে রেখেছিলাম না, এই যে ছবিটা, এই যে মোবাইলে তোলা ছবিটা যে একটা সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, এই যে কেটে রেখেছিলাম না, এইটা আমি এখানে নিয়ে যাব। এইখানে নিয়ে এবারে এটাকে সেটিং করব, একটু সাইজে বড় করে দিই, হ্যাঁ ব্যাস একটু বড় করে দিলাম। তারপরে কি করব যে এই ছবিটা একটু লাইট বাড়াতে হবে, একটু মডিফাই করতে হবে। তো লাইট বাড়ানোর জন্য কন্ট্রোল এম চেপে আমাদের প্রথমে লাইটটা প্রথমে বাড়িয়ে দিতে হবে। ব্যাস এবারে লাইটটা বাড়ানো হয়ে গেছে। এরপর দেখো লাইটটা বাড়িয়ে দিতে আমার চুলটাও একদম উজ্জ্বল হয়ে মানে সাদা সাদা হয়ে গেছে। তো এটাকে কালো করে দিতে হবে। তো তাই বার্ন টুলটি নিয়ে এই চুলটাকে একটু কালো কালো করছি দেখো, হ্যাঁ এবারে বার্ন টুলটা নিয়ে সুন্দরভাবে কালো করলাম। কালো করার পরে তারপরে এই যে মুখ টুকটা দেখো একটু ব্রাশ করে দিই, ব্রাশ করলে দেখতে ভালো লাগবে। তো তাই প্রথমে মানে এই বার্ন টুলের কাজটা শেষ হয়ে গেছে। তো এরপরে আমি কি করব যে ব্রাশ টুলটি নেব, তার জন্য আইড্রপার টুলটি দিয়ে প্রথমে কালারটা সিলেকশন করে নিলাম, তারপরে ব্রাশ টুলটি নিলাম, দিয়ে ফ্লো 3% রাখবো, 3% রেখে সুন্দরভাবে আমি একটু গালে, ঘাড়ে বা হাতে বা পায়ে এরকম ধরনের ব্রাশ করে দেবো। তো এটা স্বাভাবিকভাবে যেটা হালকা করে যেটা করতে হয় সেটা করে দিই আমি। তো প্রথমে ব্রাশ টুলটি দিয়ে প্রথমে হালকা করে ব্রাশ করে নিচ্ছি আমি। ব্রাশটা করে নেওয়ার পরে তারপরে পরের স্টেপটা করব। ব্রাশটা করে নিই, একটু পায়ে টায়ে করতে হবে, ব্যাস মোটামুটি হালকা করে একটা ব্রাশ করে নিলাম। তারপরে ছবিটা একটু জুম ছোটো করলাম। তারপর দেখো আমার মুখে একটি আলো আছে, কিন্তু পায়েও অন্ধকারের বেলা পায়ে আবার কে আলো দেয়। তো তার জন্য পায়েটাকে সুন্দরভাবে ম্যাচিং করানোর জন্য আমাদের কি করতে হবে, একটি নতুন আবার পেজ নিতে হবে। কি করছি দেখো, নতুন পেজ নিলাম, একটি 8 12-তে নতুন, এর ব্যাকগ্রাউন্ড মানে এইটা আমি কালো করে দিচ্ছি আমি দেখো, মানে এই যে লেয়ার এটা না, এটা পুরো কালো দিয়ে আমি ফিল আপ করে দিলাম। তারপরে পেন টুলটি নিয়ে নেবো, দেখো পেন টুলটি নিয়ে একটি জায়গা এরকম কভারিং করে সিলেকশন করবো, দিয়ে মেক সিলেকশন করবো। এখানে ফেদার রেডিয়াসটা এইটা লক্ষ্য করবে, মিনিমাম 200 করে দেবে, ফেদার রেডিয়াস 200 করে দেবে, 200 করে কন্ট্রোল জে করবে, একটি আলাদা লেয়ার করবে। এই যে আলাদা লেয়ারটা করা হচ্ছে না, এইটা এর পায়ের ওপরে দিতে হবে। তো এই যে মানে এই যে কালো যে লেয়ারটা, অন্ধকার লেয়ারটা, এইটা ওপর দিকে তুলে দিই প্রথমে লেয়ারের, এটা লেয়ারটা তুলে এই পায়ের উপরে দিয়ে দিতে হবে। সেটা এইবারে পায়ের উপরে দিতে হবে। দিয়ে এখানে 1 2 বা 3 কতটা লাগবে সেটা অনুযায়ী তোমরা কিবোর্ডে 1 2 3 প্রেস করে বা অথবা একটু ম্যাচিং করে নিতে হবে। জাস্ট এইটা মানে লাইট কমিয়ে বাড়ি জাস্ট একটা ম্যাচিং করে নেবে। দেখো আমি মোটামুটি 6-7 দিতে মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে, বা 5-এ দিলেও হয়ে যেতে পারে। তো এরকম দিয়ে মোটামুটি একটা লাইনে করে নিয়েছি যে আমার নিচটা যেন অন্ধকার লাগে, যেন সত্যিকারের যেন মনে হচ্ছে যেন এডিটিং করা হচ্ছে, মানে ছবি তোলা হচ্ছে। তো এমনভাবে এডিটিং করতে হবে। তো এইটা করে নেওয়ার পরে তারপর কি করতে হবে যে তবুও আমার একটু পাটা যেন মানে ঠিকঠাক হচ্ছে না, একটু কী করতে হবে যে পায়ের যে নিচটা আছে না সেটাকে একটু মানে ইরেজার টুল দিয়ে একটু হালকা করে ইরেজ করে দিতে হবে, মানে একটু ক্লিন করে মানে ইয়ে পরিষ্কার করে দিতে হবে। তার জন্য একদম রেডিয়াস কম করে ফ্লোটা একদম কমিয়ে 5% করেছি, দিয়ে এক দুবার জাস্ট পায়ের দিকে বুলিয়ে দিতে হবে, দিলে কিছুটা ইরেজ হয়ে যাবে। ব্যাস আমার অন্ধকারে দাঁড়িয়ে আছে মনে হয় একদম পারফেক্ট ম্যাচিং হয়ে গেছে। এরপরে কি করতে হবে, গুগল থেকে আবার একটা জিনিস আমাদের ডাউনলোড করতে হবে। এখান থেকে একটা লাইট দিতে হবে হাতে। তো আমি গুগল থেকে আবার গিয়ে একটা লাইট ডাউনলোড করেছি। ডাউনলোড করে এইটা দেখো, এটা পিএনজি আকার তোমরা করবে, পিএনজি আকার ডাউনলোড করবে, দিয়ে এই লাইটটা তার হাতের কাছে লাগিয়ে দেবে। জাস্ট আমি প্রথমে যেটা দেখিয়েছিলাম সুন্দরভাবে এইভাবে হাতের কাছে লাগিয়ে একটি কোন পজিশনে রাখলে হবে সেটা তোমাদের একটি সুন্দর করে সেটিং করে দেবে। আমি জাস্ট জাস্ট ঘুরিয়ে টুরিয়ে দেখে দিলাম যে হ্যাঁ এটা মোটামুটি সেটিং হয়ে গেছে। ব্যাস এইবার দেখো আমেজিং লুক লেগেছে একদম। সে জঙ্গলের ভেতরে ছিল, ঘাসে ভর্তি, একদম বাজে স্টাইলে ছিল, এটাকে এত সুন্দর লুক দিয়ে দিয়েছি, মনে হচ্ছে না অরিজিনাল করা হয়েছে। জাস্ট আজকে ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল যে এরকমও করা যায়। সো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে কেউ নতুন দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।